Good morning. Hello everyone, good morning. আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দেখো, এই ভাবছি ব্লগটা একটু অন্যরকম করব। তো এখন ওরা ঘুম থেকে উঠে গেছে। সকাল থেকে আমার রুটিনটা যেভাবে শুরু হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব।
আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পেরেছো যে আজকের ভিডিওটা কিসের ওপর করছি। তো আমার বাচ্চাদের এখন বয়স হলো দেড় বছর পেরিয়েছে। এবারে গরমটা যেরকম অতিরিক্ত পড়েছে আর বৃষ্টি একেবারেই নেই, তাতে বড়দেরই অবস্থা খারাপ, তাতে বাচ্চাদের তো বুঝতেই পারছো কতটা কষ্ট হতে পারে। আর ওদের যেহেতু দুধের শরীর, সেই জন্য ওদের গরমটা অনেক বেশি লাগে আর শরীর থেকে ওদের ঘামটা অনেক বেশি বেরোয়। তাই ওদেরকে জলটা পরিমাণ মতন অবশ্যই দিতে হবে, আর তার সাথে জল জাতীয় জিনিসের খাবার দাবারগুলোও ভালো করে খাওয়াতে হবে যাতে ওদের শরীরটা ভালো করে হাইড্রেট থাকে।
হাই করে দাও তো একবার। Hi hi, hello everyone, hi hi.
রোজ সকালে ঘুম থেকে উঠে আরিয়া রোজিকে আমি প্রথমেই একটু জল খাইয়ে দিই, কেননা ওরা সেই রাত্রেবেলায় খাবার খেয়ে জল খেয়ে ঘুমায়, তারপরে যখন সকালে ওঠে ততক্ষণে ওদের জল তেষ্টা তো পাবার কথাই, কিন্তু ওরা ছোটো যেহেতু বলতে তো পারে না, তাই জন্য ওদের প্রথমেই জলটা দিয়ে দিই। সারা রাত ওরা ব্রেস্ট ফিড করলেও ওদের জলের ঘাটতি কিন্তু পড়েই যায়। তো এখন এখানে আমি এখানে হোমমেড সেরেলাক দিচ্ছি। তো আজকে আমি ওটাকে জলের মধ্যেই দিচ্ছি, কেননা জলটা বেশি পরিমাণে পেটে গেলে এই গরমে ওদের জন্য খুবই ভালো। তোমাদের একটা ছোট্ট জিনিস জানিয়ে রাখি, ডাক্তারদের মতে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের হাফ কাপ থেকে এক কাপ পর্যন্ত জলটা কিন্তু খুবই প্রয়োজনীয়। তারপর এক থেকে দুই বছর পর্যন্ত বাচ্চাদেরকে এক থেকে চার কাপ পর্যন্ত জল খাওয়ানোই যথেষ্ট, সেটাই ওদের জন্য অনেকটাই। দুই বছর থেকে পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের এক কাপ থেকে পাঁচ কাপ পর্যন্ত ওয়াটার ইনটেক করাটা জরুরি। আর তোমাদের বাচ্চারা যদি গরুর দুধ থেকে খেয়ে থাকে তাহলে আমি বলবো এক বছরের নিচের বাচ্চাদেরকে গরুর দুধ দেওয়াটা একেবারেই সেফ না। এক বছরের ওপরে যে বাচ্চারা থাকবে তাদের এক থেকে দুই বছর পর্যন্ত বাচ্চাদেরকে তোমরা কিন্তু গরুর দুধ দিতে পারো অনায়াসে, সেখানে দুই কাপ পর্যন্ত গরুর দুধ দেওয়া যায়। আর দুই বছরের ওপরের বাচ্চাদেরকে তিন থেকে চার কাপ পর্যন্ত সারাদিনে গরুর দুধ দেওয়া যেতে পারে। তো এখন দেখো আমি বাচ্চাদেরকে এখানে তরমুজের রস করে খাওয়াচ্ছি। তরমুজের মধ্যে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে আর ওয়াটার থাকে, সেই জন্য এটা কিন্তু খুবই ভালো। আমি গোটা গরমকালে বাচ্চাদের প্রচুর তরমুজের রস খাইয়েছি, এছাড়াও মৌসুম্বি লেবুর রসও খাইয়েছি আর কলাও খাইয়েছি। কিন্তু এই গরমে রসালো জাতীয় যে সমস্ত ফল যেরকম তরমুজ, কমলা লেবু বা মৌসুম্বি লেবু, এইসবের রস করে খাওয়ালে বাচ্চারা ফলের রসটাও পাবে, তার সাথে ওর সাথে জলটাও পাবে। তো এ দেখো এবার এদেরকে স্নানে নিয়ে যাব, তার আগে আমি আরও দু ঢোক করে জল খাইয়ে দিচ্ছি। যতটুকুনি খেতে পারবে, এক ঢোক হোক দু ঢোক হোক, কিন্তু বারে বারে জলটা দিতে হবে, তাতে ওদের জিভও শুকোবে না এবং ভেতরের টেস্টটাও মিটবে। আরিয়া রোজিকে স্নান করানো হয়ে গেছে। দেখো এই কিছুক্ষণ আগেই স্নান করিয়েছি, এখনই দেখো মেয়ে কতটা ঘেমেছে, ঘেমে স্নান হয়ে গেছে, প্রচণ্ড ঘামে জানো তো। স্নান করিয়ে ওই যে মিছরির কৌটো হাতে নিয়েছে, একটা করে মিছরি খাবে। জানো মিছরি ভেজা জলটাও বলে খাওয়ানো খুব ভালো। আমার বড়রা যারা বাবা মাদের কাছে শুনেছি আগেকার দিনে নাকি সে আমাদেরকে নাকি মিছরি ভেজা জল খাওয়াতো, কিন্তু আমি সেরকম কিছু এখনও পর্যন্ত ট্রাই করিনি, কিন্তু তোমরা ট্রাই করে দেখতে পারো। আমি এরকম খাবারের সাথে ওদেরকে মিছরি দিয়ে খাওয়াই, কিন্তু জল মিছরি ভেজানো জল এখনও ট্রাই করিনি। তো এই যে আগে যে তরমুজের রসটা করে রেখেছিলাম, স্নান করি পরে ওই তরমুজের রসটাই খাওয়াচ্ছি। সবসময় খাবার মতন ওদের মুড থাকে না জানি, খেতেও সবসময় চায় না, কিন্তু চার থেকে পাঁচ চামচ মতন যদিও খায় তাহলেও এইটুকুন বাচ্চার জন্য অনেকটা, সেটাই যথেষ্ট।
আরে বাবারি, কত খেলে, কটা খেলে দেখি? বাপরে, এতগুলো কি কেউ খায়? দেখেছো, একটু অন্যমনস্ক হয়েছি। আর এই যে দুখানা খেয়ে নিয়েছি মিছরি দানা বড় বড়। এগুলো খেতে নেই, ছাড়ো। আবার কেড়ে নিচ্ছি তো কান্না হচ্ছে। তুমি এত বড়টা পারবে কি খেতে? গলায় লেগে যাবে, তোমাকে ছোট দিচ্ছি, হ্যাঁ ভেঙে দিচ্ছি দাঁড়া।
এই গরমে সব রকম খাবার বাচ্চাদের হজম না হলেও প্লেন ভাত, ডালের জল, তার সাথে একটু আলু সেদ্ধ আর সবজি সেদ্ধ দিলে সেটা সহজেই পাচ্য হয়ে যায়, ওরা সহজে হজমও করতে পারে আর খাওয়ানোটাও ভীষণই পুষ্টিকর। তো আমি এখানে দেখো প্লেন ভাত দিয়েছি, একটু ডাল, চাপ ডাল, তার সাথে একটু ডালের জল দিয়েছি, আর এখানে একটা গাজর সিদ্ধ আর প্লেন আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। তো এটাকেই নর্মালি আমি ভেজে নিয়েছি, তার সাথে একটুখানি বাটার দিচ্ছি, জাস্ট অল্প একটুখানি জাস্ট টেস্টের জন্য দিয়েছি। ওদেরকে সাজিয়ে আমি এগুলো দিয়েছি বটে, কিন্তু ওগুলো আমি জানি ওরা খাবে না। একটুখানি ভেন্ডি দিয়েছিলাম দুটো, সেগুলো আমি জানি খাবে না। আর পাঁপড়টা খেতে ওরা খুব ভালোবাসে। জানি গরমে বেশি তেলে ছাঁকা জিনিসগুলো দেওয়াটা উচিত না, কিন্তু ওদের জাস্ট মুখরোচকের জন্য দিয়েছি। একটা কি দুটো হয়তো ওরা খাবে, হাতে নিয়ে সেটাকেও ফেলবে, ছড়াবে। তো ভাত ডাল আলু পোস্ত হোক বা ভাত ডাল আলু সেদ্ধ হোক, এই একটু সবজি সেদ্ধ হোক, এটাই গরমে বাচ্চাদের জন্য যথেষ্ট পুষ্টিকর। তো আমি খাবারের কতটাই কী ক্যালোরি পাওয়া যাবে, কীরকম বাচ্চাদের এজ অনুযায়ী, সেটার একটা ভিডিও তোমাদের সাথে নেক্সট ডে আমি শেয়ার করে দেবো। ভাতটা খাওয়ানো হয়ে যাওয়ার পরে আমি ওদেরকে একটুখানি করে জল খাইয়ে দিই। খুব বেশি জল দিই না, তাতে আবার গাটা ঘাটিয়ে বেরিয়ে আসতে পারে, সেজন্য খুব অল্প পরিমাণেই দিই। তো খাওয়ানো হয়ে যাওয়ার পর ওরা একটা দুপুরবেলায় ঘুম নিয়ে নিয়েছে। তারপর এই যে দেখো বিকেলবেলা এখন উঠে পড়েছে, ওদেরকে একটু ফ্রেশ করিয়ে দিয়েছি পাউডার টাউডার দিয়ে, কেন ওদের ফ্রেশনেসটাও ভীষণ দরকার সারাদিনে দুই থেকে তিনবার। নিজেরা জল তেষ্টা খুব বেশি না পেলে এরকম বোতলে করে ওরা খুবই কম খায়। আমার বাচ্চাদের কথা বলছি, কিন্তু অনেক বাচ্চারাই হয়তো এরকম বোতলে করে জলটা খেতে অভ্যস্ত, কিন্তু আমি ওদেরকে বাটি চামচে করে খাইয়ে দিলেই ওরা জলটা বেশি পরিমাণে খায়। এটা এখন নিয়ে বসেছে, একটু খেলবে, তার সাথে খাবেও। তো বিকেলের বা সন্ধ্যার যে খাবারটা সেটা আমি একবারই খাই, একটু মোটা করেই খাওয়াই। তো সাধারণত আমি ওদেরকে দুধ কর্নফ্লেক্স খাওয়াচ্ছিলাম, কিন্তু এই গরমটা যেহেতু প্রচণ্ড পড়েছে সেজন্য ওটা একটু যেহেতু মোটা জিনিস হয়ে যাবে সেজন্য কদিন ধরে আমি ওদেরকে একটু মুড়ি ভিজে জল খাওয়াচ্ছি, তার সাথে একটু মিজরি দিচ্ছি। তো আজকে আমি দিয়ে দেবো একটুখানি ছাতু আর মুড়ি। ছাতু মুড়িটা খাওয়াটা ভীষণ ভালো, এই গরমে ছাতুটাও পেটটা বেশ ঠান্ডা রাখে। তো আমি এখানে ওদের যে ফুটানো জল আছে সেটাকে ঠান্ডা করে নিয়েছি, তার মধ্যে দেড় থেকে দুই চামচ মতন ছাতুটা গুলে নিয়েছি, একটু পাতলা করেই গুলেছি। আর এখানে আমি দেড় বাটির মতন মুড়িকে ফাইন পেস্ট করে নিয়েছি, কেননা মুড়িটা যদি গোটা দিই তাহলে সেটা একটু চিবড়ে টাইপের থাকবে, সেটা ওদের গিলতে হয়তো কষ্ট হতে পারে। তো ফাইন পেস্ট করে নিয়ে সেটাকে আমি ওই ছাতু জল যে ঘেটে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে ভালো করে ওটাকে গুলে নিচ্ছি, নিয়ে খানিকক্ষণ রেখে দেবো, তাতে একটু মুড়িটা ফুলে যাবে। দেখো এবার এটা একটা হালকা গাঢ় পেস্ট হয়ে গেছে, তো খুব পাতলা করেও খাওয়ানো যাবে না, আবার খুব মোটা না খাওয়ানোই ভালো। এই যে ফাইন পেস্টটা হয়েছে এটা ওদের পক্ষে খাওয়ানোর জন্য বেশ ভালো। তো এটা আমি এখন আরিয়া রোজিকে খাইয়ে দেবো, এটাই হয়ে যাবে ওদের বিকেল বা সন্ধেবেলার যে জলখাবার বলতে পারো।
আড়াই
আড়াই বছর পর্যন্ত বাচ্চাদেরকে ব্রেস্টফিড করানোটাও কিন্তু খুবই জরুরি। ছটা থেকে সাতটার মধ্যে আমি ওদের সন্ধ্যের ব্রেকফাস্টটা কমপ্লিট করিয়ে দিই, তারপর রাত্রিবেলায় সাড়ে নটা থেকে দশটার মধ্যে খাইয়ে দিই। রাত্রিবেলায় কিন্তু আমি ওদেরকে দুধ রুটিটাই বরাবর খাওয়াচ্ছি। দুধ রুটিটা খাওয়ালে কী হয়, ওদের রাত্রিবেলাতে পেটেও থাকে আর খাবারটা থাকলে ঘুমটাও ভালো করে হয়। এই যে দেখো রাত্রে খাওয়াবার প্রায় এক ঘন্টা আগে আমি ওদেরকে একটুখানি জল খাওয়াচ্ছি। জলের মধ্যে আমি একটুখানি জাস্ট গ্লুকন ডি দিয়ে দিয়েছি একটু টেস্টের জন্য, জাস্ট ওটাতে খাবে ওরা। আর প্রতিবার খাওয়াবার পরে অল্প করে জল খাই দিই।
তোমরা
কিন্তু জলের সাথে অল্প করে কিন্তু ওআরএসও দিতে পারো। তাহলে ওআরএসটা দেওয়ার সময় ছোটো পাউচ যদি ইউজ করো তাহলে সেটা যতটা পরিমাপ দেওয়া থাকে ততটা জলের মধ্যে একটা পাউচ পুরোটাই কেটে পরে মিশিয়ে দিতে হবে। তারপর সেই জলটা বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে সেটাকে শেষ করে দিতে হবে। তো এই যে এখন বাবা খাইয়ে দিচ্ছে অল্প করে গ্লুকন ডি। তো এইভাবেই আমি গোটা গরমে ওদের শরীরটাকে হাইড্রেট রাখার চেষ্টা করেছি।
মি।
তোমাদের যদি আজকের ভিডিওটা ইনফরমেটিভ লেগে থাকে, ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা লাইক আমাকে আরও একটা নতুন ভিডিও বানাতে অনেকটা মোটিভেট করবে। ধন্যবাদ।